অতএব ইনশাআল্লাহ আমার মসজিদে কোনো বেদাত নাই, কোনো বেদাত নাই।
অতএব ইনশাআল্লাহ আমার মসজিদে কোনো বেদাত নাই, কোনো বেদাত নাই।
এই মোনাজাত নিয়ে মারামারি হয় না, কথা বলে না।
এই মোনাজাত নিয়ে মারামারি হয় না, কথা তাই মোনাজাত নিয়ে মারামারি যেটা হয় সেটা ছাড় দিলে কোনো সমস্যা, ওটা ফরজ না।
তাই মোনাজাত নিয়ে মারামারি যেটা হয় সেটা ছাড় দিলে কোনো সমস্যা? ওটা ফরজ না। মনে চাইলে কেউ যদি বলেন হুজুর আমাদের দেশের অবস্থা ভালো না, দেশের অবস্থা ভালো না, দেশে বিভিন্ন রকমের মারামারি হয়, খুন খারাপি হয়, অন্যায় অত্যাচার হয়, এই থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করুন।
মনে চাইলে কেউ যদি বলেন হুজুর আমাদের দেশের অবস্থা ভালো না, দেশের অবস্থা ভালো না, দেশে বিভিন্ন রকম মারামারি হয়, খুন খারাপি হয়, অন্যায় অত্যাচার হয়, এই থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করুন।
দোয়া করা যাবে না?
দোয়া করা যাবে যাবে রাষ্ট্রের জন্য দোয়া করা যাবে না, এলাকার জন্য দোয়া করা যাবে না।
যাবে না? রাষ্ট্রের জন্য দোয়া করা যাবে না? এলাকার জন্য দোয়া করা যাবে না? আপনার আমার আত্মীয় স্বজন পথভ্রষ্ট হয়ে গেছে, তাদেরকে হেদায়েতের পথে আনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, ঠিক না?
আপনার আমার আত্মীয় স্বজন পথভ্রষ্ট হয়ে গেছে, তাদেরকে হেদায়েতের পথে আনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, ঠিক না?
আমরা দোয়া করি পৃথিবীতে যত মানুষ আছে, যে কোনো ধর্মের লোক হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট হয়ে সবাইকে এক কালেমার পথে আসার তৌফিক দান করুক।
আমরা দোয়া করি পৃথিবীতে যত মানুষ আছে, যে কোনো ধর্মের লোক হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট হয়ে সবাইকে এক কালেমার পথে আসার তৌফিক দান করুক।
জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন,
আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন,
কুল ইয়া আহলাল কিতাবি লা তাগলু কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
কুল ইয়া আহলাল কিতাবি লা তাগলু কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
নবীজি দাওয়াত দিয়েছিলেন না, এই আহলে হাদিস কিতাবেরা তোমরা এক কালেমার ছায়াতলে আসো, যিনি আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, বলছিলেন না?
নবীজি দাওয়াত দিয়েছেন না, এই আহলে হাদিস কিতাবেরা তোমরা এক কালেমার ছায়াতলে আসো, যিনি আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, বলছিলেন না?
তাহলে এই দাওয়াতটাই আপনার আমার উপরে বর্তাবে, ঠিক না?
তাহলে এই দাওয়াতটাই আপনার আমার উপরে বর্তাবে, ঠিক না?
আমি মুসলমান, আমার দায়িত্ব হয়েছে আর এক ভাই যদি দেখা যায় ইসলাম থেকে খারিজ হয়ে চলে গেছে, ইসলামের বাইরে চলে যাচ্ছে, ভুল পথে চলে যাচ্ছে, তাগুতের পথে চলে যাচ্ছে, তখন ওই ভাইকে ডাক দিয়ে আমাকে আনার দায়িত্ব, ঠিক না?
আমি মুসলমান, আমার দায়িত্ব হয়েছে আর এক ভাই যদি দেখা যায় ইসলাম থেকে খারিজ হয়ে চলে গেছে, ইসলামের বাইরে চলে যাচ্ছে, ভুল পথে চলে যাচ্ছে, তাগুতের পথে চলে যাচ্ছে, তখন ওই ভাইকে ডাক দিয়ে আমাকে আনার দায়িত্ব, ঠিক না?
আল্লাহ তাআলা যদি বলতে প্রত্যেকটা মানুষকে বলতে বান্দা তোর ইবাদত দিয়ে তুই জান্নাতে যাইতে পারবি, তাহলে অন্য কোনো মানুষকে দাওয়াত দেওয়ার কোনো কথা ছিল?
আল্লাহ তাআলা যদি বলতে প্রত্যেকটা মানুষকে বলতে বান্দা তোর ইবাদত দিয়ে তুই জান্নাতে যাইতে পারবি, তাহলে অন্য কোনো মানুষকে দাওয়াত দেওয়ার কোনো কথা ছিল?
কথা ছিল?
কথা ছিল?
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী হে, আপনি বাল্লিগ পৌঁছাইয়ে দেন, দাওয়াত দেন, আপনার উপরে যেই কোরআন নাজিল হয় সেই কোরআন থেকে মানুষকে দাওয়াত দেন।
আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী হে, আপনি বাল্লিগ পৌঁছাইয়ে দেন, দাওয়াত দেন, আপনার উপরে যেই কোরআন নাজিল হয় সেই কোরআন থেকে মানুষকে দাওয়াত দেন।
ওয়া ইল্লাম তাগফির, তুমি যদি দাওয়াত না দাও তাহলে তোমার যে রিসালাত দিছি সেই রিসালাতের দায়িত্ব তুমি পালন করতে পারো নাই।
ওয়া ইন লাম তাগফির, তুমি যদি দাওয়াত না দাও তাহলে তোমার যে রিসালাত দিছি সেই রিসালাতের দায়িত্ব তুমি পালন করতে পারো নাই।
অতএব তুমি যদি এই রিসালাত থেকে দাওয়াত দাও, তোমাকে যদি যেই কোরআন দিয়েছে সেই কোরআন থেকে দাওয়াত দাও, তাহলে আমি সমস্ত মানুষ সমস্ত বিপদ আপদ থেকে আমি হেফাজত করবো তোমাকে ইনশাআল্লাহ।
অতএব তুমি যদি এই রিসালাত থেকে দাওয়াত দাও, তোমাকে যদি যেই কোরআন দিয়েছে সেই কোরআন থেকে দাওয়াত দাও, তাহলে আমি সমস্ত মানুষ সমস্ত বিপদ আপদ থেকে আমি হেফাজত করবো তোমাকে ইনশাআল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা নবীকে যেই দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব তো আমাদেরও আছে না কি?
তাহলে আল্লাহ তাআলা নবীকে যে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব তো আমাদেরও আছে না কি?
নবীর উপর ওহী আসতো, আমাদের উপর ওহী আসবে না, ঠিক না?
নবীর উপর ওহী আসতো, আমাদের উপর ওহী আসবে না, ঠিক না?
আমরা হইলাম আল্লাহর বান্দা, আর নবীর উপর ওহী আসতো, আমাদের উপর ওহী আসবে না।
আমরা হইলাম আল্লাহর বান্দা, আর নবীর উপর ওহী আসতো, আমাদের উপর ওহী আসবে না।
নবী আমাদেরকে যেইটা দেখাই দিয়ে গেছেন, আল্লাহ যেটা বলেছেন, নবীর দেখানো পথ আল্লাহর বলা পথ, এই পথে চলবো ইনশাআল্লাহ।
নবী আমাদেরকে যেটা দেখাই দিয়ে গেছেন, আল্লাহ যেটা বলেছেন, নবীর দেখানো পথ আল্লাহর বলা পথ, এই পথে চলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দান করে দাও।
আল্লাহ তুমি আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার মতো তৌফিক দান করে দাও।
আল্লাহ মসজিদে মসজিদে যে ফিতনা সৃষ্টি করে, যারা করে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দিয়ে তোমার পথে আসার মতো তৌফিক দান করে দাও।
আল্লাহ মসজিদে মসজিদে যে ফিতনা সৃষ্টি করে, যারা করে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দিয়ে তোমার পথে আসার মতো তৌফিক দান করে দাও।
মসজিদের জন্য কোনো ফিতনা সৃষ্টি না হয় সেই রকমের ব্যবস্থা করে দাও।
মসজিদের জন্য কোনো ফিতনা সৃষ্টি না হয় সেই রকম ব্যবস্থা করে দাও।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
যারা আমরা সুন্নাত পড়িনি, চার রাকাত কবলা জুমা পড়িনি।
যারা আমরা সুন্নাত পড়িনি, চার রাকাত।